আমরা চলে আসছি দ্বিতীয় সেশনে, যেখানে দেখাবো যে যেভাবে দুটো জিনিস করলাম আমরা। এক হচ্ছে যে গুগল ভয়েস টাইপে এনেবল করলাম প্রথম স্টেপে, দ্বিতীয় স্টেপে রিদমিক কিবোর্ডটা ইনস্টল করলাম এবং রিদমিক কিবোর্ডে দেওয়া চারটি ধাপ আমরা ফলো করে সেটিংসগুলো ওই অনুযায়ী করে ফেললাম। এখন আমি পজ দিয়ে গেছিলাম গত সিজনে, ওই পর্যন্ত সেটিংস শেষ হয়ে যাওয়ার পরে আমরা টেস্ট করতে পারিনি, কারণ একই ফোনের রেকর্ডিং এবং ক্যামেরার রেকর্ডিং দুটো রেকর্ডিং হচ্ছিল না। ফলে আমি এখানে দেখাচ্ছি আমার অন্য ফোন ব্যবহার করে, যেই ফোনটা আমরা ইনস্টল করলাম এটা হচ্ছে সেই ফোনটা। যদি দেখতে পান তো তলার এই বাটন দিয়ে কিবোর্ডটা চেঞ্জ করা যায়। এখানে জি বোর্ড, ভয়েস টাইপ এবং রিদমিক তিনটাই আসে। যেটাই আপনার পছন্দ সেভাবে নেবেন। তো আমি এখন রিদমিকটাই টেস্ট করব। রিদমিকটা এসছে। অভ্র। আমি যদি চেঞ্জ করতে চাই, এই গ্লোব বাটনে চাপ দিলে এটা ইংরেজি হয়ে যাবে এবং আবার চাপ দিলে এটা অভ্র হয়ে যাবে। আচ্ছা, আমি এখন ভয়েস টাইপের চেষ্টা করব। আমি ভয়েস টাইপের চেষ্টা করছি, হচ্ছে। আমাদের সেটিং সফল হয়েছে। আর যদি কোনো কারণে আপনি নিজে টাইপ করতে চান তাহলে সেটাও পারবেন। যেমন আমি যদি বলতে চাই সফল, সফল হলো, দাঁড়ি। ওকে, আজকে এটুকুই। কোনো প্রশ্ন থাকলে, মন্তব্য থাকলে জানাবেন।